শুক্রবার সন্ধ্যায় ইছাপুর বিকাশ বসুর কনভেনশন সেন্টারে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নোয়াপাড়া বিধানসভার এক কর্মী সভা অনুষ্ঠিত হলো। আর এই কর্মী সভা উপলক্ষে কনভেনশন সেন্টারে কর্মীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতন। এই কর্মী সভায় সফল করতে একে একে উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, নোয়াপাড়ার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মঞ্জু বসু, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, কর্মী সভায় ব্যারাকপুরের চোদ্দোটা বিধানসভা কেন্দ্রের এইভাবে কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। কর্মী সভায় প্রস্তুত আগামী দিন চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য দায়বদ্ধতা এবং এই কর্মী সভা উপলক্ষে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সভাপতি তৎসহ রমেন নির্মলদা মোহনপুরের প্রধান, অরুণ শিউলির প্রধান, কর্মীরা, কাউন্সিলররা, জনপ্রতিনিধিরা, গারুলিয়ার সমস্ত জনপ্রতিনিধি, কাউন্সিলর।
সংগঠিত হচ্ছে। ব্যারাকপুর সম্মানীয় শ্রী পার্থ ভৌমিক মহাশয় উপস্থিত আছেন। আপনাদের সকলের প্রিয় বিধায়ক মঞ্জু বসু থেকে শুরু করে আজকের এই সভায় যিনি স্টার বক্তা হিসেবে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান রমেনদা থেকে শুরু করে তৃণমূল ছাত্র যুব মহিলা ট্রেড ইউনিয়ন সহ সর্বস্তরের নেতৃত্বে আমাদের এই নোয়াপাড়া বিধানসভা সর্বস্তরের কর্মীদেরকে কেন্দ্র করে করা হয়েছে। অনেক লোক আছে। এই ভিড় প্রমাণ করে দিচ্ছে যে ব্যারাকপুর যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলার নোয়াপাড়া বিধানসভা ইতিমধ্যেই।
কি বলবেন?
না, ব্যারাকপুর দমদমের চোদ্দটা বিধানসভাতেই কর্মী সভা হচ্ছে, আজকে নোয়াপাড়ায় হচ্ছে। আপনারা সব জায়গাতেই দেখছেন কর্মীদের মধ্যে কি প্রবল উৎসাহ। কর্মীরা জানে, তারা প্রতিজ্ঞাবদ্ধ যে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হচ্ছেন, তাদের কি কার্যকলাপ হবে সেটার জন্যই আমরা সমস্ত বিধানসভা ভিত্তিক পর্যালোচনা করছি, আলোচনা করছি, যাতে রেজাল্ট আরো বেশি ভালো হয়।
দলীয় কর্মীদেরকে কি ব্যাপার?
না, দলীয় কর্মীদের তো আমাদের দলের কি কাজকর্ম করতে হবে সেটা দেবো, সেটা তারা সাংবাদিকদের বলবো না।
জল গরমে পাচ্ছে না। কালকে মদনদা একটা মন্তব্য করেছেন যে দলীয় কর্মী সভায় কর্মীরা আসছে না, কর্মীরা দলের থেকে চাকরি পাচ্ছে, কাজ পাচ্ছে, কিন্তু আসছে না।
না না, যারা আসছে না এরকম গুটি কয়েক লোকের কথা বলেছি।
স্যার, স্যার, ঈদ বকরি ঈদ है কালকে।
সবকো শুভেচ্ছা, সবকো শুভকামনা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।